Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে মেঘের অবস্থাটা কেমন দেখলে মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। বৃষ্টি তো হচ্ছেই অলরেডি, তো সকালবেলা উঠে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, তো মেঘটা যা প্রচুর হয়েছে মনে হচ্ছে না এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হবে। আর বাংলাদেশ থেকে অনেকে আছে আমার কিন্তু ভিডিও দেখে, দিদি বোন আমাকে দিদি ভাই বলে, তো সেই সব বোনগুলোকে বলবো যেন সাবধানে থেকো, কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমাদের কোনো ক্ষতি না হয়, বাংলাদেশের সব মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ ওখানকার অবস্থা এখন প্রচুর খারাপ, প্রচুর বন্যা হয়ে গেছে চারিদিকে, এত খবরে দেখছি তো। তো তার জন্যই বলছি যে খুব সাবধানে থেকো তোমরা, ঠাকুর যেন তোমাদের ওই অবস্থা থেকে যেন খুব তাড়াতাড়ি মানে ভালো পরিস্থিতির মধ্যে যেন নিয়ে আসে। এইটুকু বলা ছাড়া আর তো কোনো কিছু করতে পারবে না তোমাদের দিদিভাই, তাই না বলো? আশা করি তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো। তারপর এই যে ঘুম থেকে উঠেছি, সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি আজকে। আর আজ তো রবিবার, বড় ছেলে স্কুল নেই, এখন ঘুমোচ্ছে। আর আমি এই যে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিলাম। মানে রোজকার সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ থাকে সেটাই আর কি করে নিচ্ছি। আর তোমরা সবাই কমেন্ট করেছো যে তোমার দাদার বিয়ে হয়েছে কি, তোমার দাদার ছেলে মেয়ে কটা। আমার দাদার বিয়ে হয়ে গেছে, আমার দাদার একটা ছেলে আছে। তো আমার দাদা তো এখন থাকে না ওখানে, আমার দাদা কন্যাকুমারীতে থাকে, ওখানে কাজ করে, ওই কাজের সূত্রে ওখানেই থাকে। আর দাদা আর বউ ছেলে সব ওখানেই আছে। আর দাদা কিছুদিন এখানে থাকবে, তারপর আবার ওখানে চলে যাবে। কিছুদিন এসেছে দেখা করতে, তো আমার সাথেও দেখা করে গেল, ওই জন্য আমার বাড়িতে এসেছিলো। তো আবার চলে যাবে ওখানে। তাই আমার মন মেজাজ একদমই ভালো নেই, মনটা খারাপ। দাদার সাথে আবার আদৌ দেখা হবে কি না জানি না, আবার কবে ও আসবে। ওর মানে প্রচণ্ড মাথা গরম, প্রচুর মাথা গরম, মানে আমার উপর প্রচুর রাগ টাগ করেছিল, সামান্য কিছু ব্যাপার নিয়ে রাগারাগি হয়েছিল। ওকে অনেক বছর ভাইফোঁটা দিইনি, রাখি পরাতে পারিনি। আমার প্রত্যেক বছর রাখি পূর্ণিমার সময়, ভাইফোঁটার সময় এতটাই মন খারাপ করে ওর জন্য, সেটা আমি ওকে কোনোদিন বোঝাতে পারবো না, কাউকেই বোঝাতে পারবো না ওই টাইমটা আমার কেমন হয়। তো এবারও আর হবে না, এবারও আমি ফোঁটা দিতে পারবো না, রাখি পূর্ণিমার কিছুদিন পর রাখি পরাতেও পারবো না। সে আমার যে কী জ্বালা হবে তখন সে আমিই জানি। ছোটোবেলায় জানো তো, রাখি পূর্ণিমার দিনকে আমাকে বলতো, শোন আমাকে একটা ভালো দেখে ব্রেসলেট দেখে রাখি পরাবি, বা দামি দেখে রাখি পরাবি। সারা বাজার খুঁজে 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 ওর জন্য একটা ভালো দামি ব্রেসলেট রাখি পরিয়ে দিতাম জানো।
এক গাদা জামা কাপড় নিয়ে চলে এলাম, কাচতেই হবে, না কাচলে হবে না।
যা রোদ উঠেছে ওতেই শুকিয়ে যাবে। উঠেছে খুবই হালকা, তবে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, আকাশ পরিষ্কার। আর না হয় ভালো বাবা। কিছু কিছু কাচবো, অনেকগুলো আছে, এত তাড়াতাড়ি হবে না কাচা। 8:30 বাজে, ছেলেটাকে তুলিয়ে ঘুমোচ্ছে, তুলিয়ে খাওয়াতে হবে তো।
তো সকালবেলা ঘুম থেকে উঠে মেঘের যে অবস্থা ছিল, এখন দেখছি আবার রোদ উঠে পড়েছে। মানে মেঘ যে কখন কি বলবে সেটা বোঝা মুশকিল। এখনই এই যে রোদ উঠেছে, এখনই ঝমঝমিয়ে বৃষ্টি আসতেও পারে, বলা তো যায় না। তো আমি ভাবলাম যে সূর্যি মামা যখন দেখা দিয়েছে তাহলে আমি জামা কাপড়গুলো কেচে কুচে নিই, কারণ প্রচুর জড়ো হয়েছে, এসব আর রেখে দেওয়া যাচ্ছে না। মানে এত বিচ্ছিরি ব্যাপার কি বলবো, প্রত্যেক দিন আমি জামা কাপড় কাচি যাতে আমার না জমে যায়, কিন্তু কাচাকুচি নাই করে ফেললাম, কিন্তু মেলবোটা কোথায়? ঘরে আর কত মেলবো, ঘরে তো আর মেলার সেরকম জায়গা নেই, কারণ ওই সামনের ব্যালকনি আর পিছনের ব্যালকনি মাত্র দুটো তার আছে, আর খাটের ডাঁসাতেও আমি কিন্তু মেলে দিই, কিন্তু ঘরের মধ্যে টপটপিয়ে জল পড়ে, ওই জন্য ঘরেতে মেলা যায় না। আর ব্ল্যাঙ্কেট হালকা হালকা ঠান্ডা দেয় না ভোরের দিকটায়, তখন এই ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দেয়। আমার বড় ছেলে আবার, ওর আবার শীত করে প্রচণ্ড, আমাদের গরম লাগে, ওর আবার শীত লাগে, তার জন্য ও বলবে আমাকে ব্ল্যাঙ্কেট দাও গায়ে দেবো। ভাবো এখন এই গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে থাকে, আর পাখা তো চালাতেই দেবে না। আর গরম লাগে আমার গুবলু সোনা সব থেকে বেশি, তার জন্য ওর জন্য পাখাটা আমাকে বাড়াতে হয়। মানে আমাদেরও যদি শীত লাগে তাহলে আমার গুবলু সোনা দেখি ঘেমে যায়, তার জন্য পাখা চালিয়ে আমরা চাদর টাদর গায়ে দিই। তো ও যদি টয়লেট করে দেয় ব্যাস ভিজে যায়, সেই জন্য কাচতে হয়। আর রাত্রে তো ন্যাপি পরাই না আমি, সেটা তো তোমাদের বলেছি কেন পরাই না। ওর ন্যাপি পরলে ওর প্রবলেম হয়, টয়লেট করতে অসুবিধা হয়, করতে পারে না, তার জন্য ন্যাপি পরাই না। কোনো প্রয়োজন নেই, এখন একটু বড় হয়ে গেছে, এখন ন্যাপি পরানোর কোনো দরকার নেই, তাই জন্য পরাই না। ছোটোবেলায়ও পরাতাম, মানে খুব যখন বারবার টয়লেট করতো, যখন ছোটো ছিল তখন পরাতাম। তো যাই হোক, তারপর জামা কাপড়গুলো সব কেচে দিলাম, মোটা মোটা কাঁথা সব জড়ো হয়েছিল, সব কেচে মেলে দিলাম। যতটুকু রোদ উঠেছে, মানে যতটুকু সূর্যি মামা আছে, যাতে জলটা ঝরে যায় বা শুকোবে না জানি, কারণ কিছুক্ষণ পরই আবার বৃষ্টি হবে, সেটা ভালো করেই জানি। মেঘের যা অবস্থা, এখনই মেঘ এখনই বৃষ্টি, তো জলটা ঝরে গেলে ঘরে দিতে পারবো, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে কিছুক্ষণ, কিছুটা আর কি শুকোবে। তারপর কাচাকুচি কমপ্লিট করলাম, তারপরে এসে বাসি কাপড়টা বদলে নিয়ে চাটা খেলাম। গুবলু সোনাকে তো খাইয়ে দিয়েছি, আর আমার বড় ছেলেকে ডেকে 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 কতক্ষণ পর ঘুম থেকে উঠলো। ওই যে রবিবার স্কুল নেই তো ডাকলেও উঠবে না, এমনিতেই স্কুল থাকতেই ডাকলে ওঠে না, তারপরে আবার জানে আজ রবিবার স্কুল নেই, তার জন্য উঠতেই চাইছিল না। অনেকক্ষণ ডেকে ডেকে ওকে তুললাম, তারপরে আমরা দুজনে একসাথে চা খেলাম, খেয়ে তারপরে যে নিচে চলে এলাম। আর মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এই যে চালটা ধুয়ে দিচ্ছি। আর আমার বড় ছেলে বাড়ি থাকলে আমাকে টুকটাক একটু ভিডিও করে দেয়। আমি না ওই স্ট্যান্ডটা ইউজ করি না নিচে, মানে কখনো রান্নাঘরে স্ট্যান্ডটা নিয়ে আসি না। যা রান্নাঘরের অবস্থা, এই রান্নাঘরে স্ট্যান্ড নিয়ে আসলে আমারই প্রবলেম হয়ে যায়। যখন সামনে থেকে রান্নাটা দেখাই তখন আমাকে খুলতে হবে, স্ট্যান্ড থেকে ফোনটা খুলতে হবে, তখন অসুবিধা হয় খুব, তার জন্য স্ট্যান্ডটা ইউজ করি না, আমার ভালো লাগে না নিচে নিয়ে আসতে। তো তারপর চালটা ধুয়ে দিলাম। আর আমার শাশুড়ি মায়েরও কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও আহ্নিক পুজো কিছু করেনি। মা বলল দেরি হয়ে যায় রান্না করতে, তাই তোমাকে আনাজপাতিগুলো কেটে দিই। ওই যে দেখো সেই লাল লাল ডাঁটাগুলো আবার পাঠিয়ে দিয়েছে, এই ডাঁটাগুলো মা কেটে দিচ্ছে। আর অনেক পটল আছে, দেশি পটল, সেই পটলগুলো মানে শেষই হচ্ছে না, পটল নিয়ে এসছে গাদা গাদা, কি বলবো। দিয়ে মা বললো যে পটলগুলো জিরি জিরি করে কুচিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজো, দেখিনি কেমন লাগে খেতে দেখি। ওইভাবে তো খাওয়া হয় না, লম্বা লম্বা করে কেটে ভাজা হয়। তো তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে তাই করি। আর কালকে রাত্রের কয়েকটা পান্তা ভাতও রয়েছে জানো, ওই ভাতগুলো খেতে হবে তো। এবার আলু সিদ্ধ দিয়ে পান্তা ভাত ভালো লাগে না, একটু আলু পটল পেঁয়াজ ভাজলে ভালো লাগে খেতে। তো পটলটা শুধুই ভাজবো, আলু দিয়ে ভাজবো না, কারণ অনেকগুলো পটল আছে, ওর মধ্যে আবার আলু দিলে ভালো ভাজা হবে না, কারণ পটল তো খুব তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য। তাই শুধু দেখো পটল দিয়েছি, একদম জিরিজিরি করে কেটেছি, আর পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়ে ভাজবো, আর একটু কালো জিরে ফোড়নও দিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিলাম, দিয়ে যে পটলটা ভেজে নিচ্ছি। আর অনেক দিন ভিডিওতে তোমাদের কমেন্টগুলো নেওয়া হয়নি, নাম নেওয়া হয়নি, তাই ভাবছি আজকে নিয়ে নেব। অর্পিতা রয় কমেন্ট করার জন্য thank you so much. আর কালনা থেকে সাবিনা আকবর কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর শর্মিলা মুখার্জি কমেন্ট করার জন্য thank you so much. আর এই যে দেখো পটলটা ভাজতে গিয়ে না কড়াইটার 12টা বেজে গেছে। পটল ভাজলেই না খুব কড়াই পড়ে, কারণ পটল ভাজার সঙ্গে সঙ্গে নুনটা দিয়ে ফেলেছি, কারণ পটল যখন এরকম জিরি জিরি করে ভাজবো না তখন জল বার হয় তো, দিয়ে তলায় লেগে যায়, দিয়ে পুড়ে যায়, আর ভালো করে ভাজতে পারি না। আমি যদি সঙ্গে সঙ্গে নুনটা না দিতাম তাহলে হলুদ দিয়ে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে জলটা যখন মরে যাবে তখন নুনটা যদি দিতাম তাহলে ভালো হতো। ওরকম করেই ভাজি, কিন্তু ভুলে গেছি আমি পটলের মধ্যে নুন দিয়ে ফেলেছি। মানে যখন আমি ঝিঙে টিঙে রান্না করি না তখন নুন দিই না, কারণ নুন দিলেই ভরভর করে জল বেরিয়ে যাবে, দিয়ে তখন আর ভাজা যাবে না। পোস্ত করলে তাই করি আমি। তো যাই হোক নুন দিয়ে ফেলেছি, তাই জন্য কড়াইটা আচ্ছাসে পুড়েছে। তো কড়াইটা ধুয়ে নিলাম, দিয়ে যে লাল ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই ডাঁটা চচ্চড়িটা না ভালো লাগে না আর খেতে, প্রথম কদিন ভালো লাগছিল খেতে, এখন আর ভালো লাগে না। আর কারেন্টটা চলে গেছে আজকেও, মাঝে মাঝে সকালের দিকে খুব ডিস্টার্ব করে জানো কারেন্টটা, তার জন্য মশলা বাটতেও খুব অসুবিধা হয়ে যায়। আর কিছুদিন সর্ষে বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, দিয়ে ফ্রিজের মধ্যে যে কারেন্ট থাকছে না, দিয়ে সর্ষেগুলো কেমন দুর্গন্ধ হয়ে গেছিলো, তাই জন্য আমি ডাইরেক্ট এরকম মানে টাটকা সর্ষে বেটে নিচ্ছি, তাহলে তরকারিটা খেতে ভালো লাগে জানো। সর্ষে বাটা রেখে দিলে না কেমন তরকারিটা স্বাদ হয় না, কেমন বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, কারণ সর্ষেটা তো গন্ধ হয়ে যায় তাই না। আর এই ডাঁটা চচ্চড়ির মধ্যে না একটু কুমড়ো দিলে ভালো লাগতো, কিন্তু কিচ্ছু আনাজপাতি ছিল না, ওই পটল বেগুন আর একটু চাল কুমড়ো ছিল, ওই চাল কুমড়ো একটু দিলাম। তো জানি না কেমন খেতে লাগবে, আমার তো একটুও খেতে ইচ্ছা করছে না এই ডাঁটা চচ্চড়ি, মানে ডেলি হয়তো এবার অনেক কদিন খেয়েছি এই বছর, মানে এই সিজনে অনেক কবার খাওয়া হয়ে গেল, ভালো লাগে না আমার খেতে একটুও। ওই জেঠু ভালো লাগে, জেঠু পাঠিয়ে দিয়েছে তাই জন্য রান্না করা। আর কাঁঠালের বীজও দিয়েছি, কাঁঠালের বীজটা খেতে পছন্দ করে সবাই, আমি বাদে। তো তারপর মাছ ছিল, মাছটা ছিল কালকেকার মাছ, ওই কালকের যে মাছটা এনেছিল না, ওটা দুটো মাছ এনেছিল, তার মধ্যে একটা রান্না করেছিলাম কাল, আর আজকে একটা করছি। আজকে ওই পটল দিয়ে করছি, কালকে বেগুন দিয়ে করেছি, পরশু দিন পটল দিয়ে করেছি, আজকে আবার পটল আর একটু পেঁপে দিয়েছি বাবার জন্য। তো ওটা পাতলা করে একটু ঝোল করব, আর ডাল প্রেশার কুকারে যেমন ডেলি করি সেইভাবেই ডালটা বসিয়ে দিয়েছি। কদিন তো রোজ মুসুর ডাল খাওয়া হচ্ছে, আর আমার শাশুড়ি মা জানো তো ডাল ভেজেছে, কলাইয়ের ডাল ভেজেছে, ভেজে জাঁতাতে ভেঙেছে কলাইয়ের ডাল খাবে বলে। কলাইয়ের ডাল বাড়িতে কেউ পছন্দ করে না, কেউ না, মানে আমার বরমশাইও খায় না, জেঠু শ্বশুরও খায় না, বাবাও খায় না, বড় ছেলেও খায় না, শুধু মা আর আমি। তো দুজনের জন্য আর রান্না করাও হচ্ছে না, ভাতে দিলে ভাতটা কেমন কালো কালো হয়ে যায়, আবার প্রেশার কুকারে মুসুর ডাল রান্না করছি, আবার কলাইয়ের ডাল রান্না করবো, এরকম করতে করতে না কলাইয়ের ডালটা রান্না করা হয় না। কলাইয়ের ডালটা আমারও ভালো লাগে খেতে, আলু পোস্ত কলাইয়ের ডাল হলে ব্যাস আমার আর কিছু চাই না, ওটা আমার দারুণ খেতে লাগে। আর একটু টক হলে তো বেশ ভালোই হয়, নুন টক যেটা বেসনের বড়া দিয়ে আমি করি। আর আমরা আলু দিয়েও টক করি জানো তো, গোল গোল করে আলু দিয়ে আর একটু বেগুন একটু মূলো কেটে একটু তেঁতুল গুলে দিয়ে দিলাম, নুন টক যেটা বলে, একটু পাতলা করে ঝোল করলাম, খুব ভালো লাগে খেতে। আমার বড় ছেলে তো ওটা ওর ফেভারিট, দারুণ প্রিয় ওর। তো যাই হোক, তো রান্না বলতে আজকে ওই যে চাল কুমড়ো দিয়ে ওই লাল ডাঁটার চচ্চড়ি করলাম, আর কি করলাম পটলগুলো জিরি জিরি করে ভাজলাম, আর মাছের ঝোল করলাম, ডাল, ব্যাস। তারপরে চলে এলাম রান্নাঘর পরিষ্কার করে দিই। যে উপরে দেখো জানলার ধারে ব্যালকানিতে, ব্যালকানিতে না এটা হচ্ছে সিঁড়ির জানলাটা, সিঁড়ির জানলাতে এই যে দেখো জানলার বাইরে চুপটি করে বসেছিল।
উফ বাপরে কি গরম, কি রোদের জোর ছিল। জামা কাপড়গুলো সব দিলাম তো শোক, তারপরে এই যে সব দিয়েছি, দিয়ে দেখো মেঘ করেছে, আবার বৃষ্টি হবে। আর আমার বড় ছেলে কত কাজের, দেখো কাজের। স্কুলের ব্যাগটা কি সুন্দর পরিষ্কার করে কেচেছে ব্রাশ দিয়ে, আর স্কুলের প্যান্টটাও কেচেছে, পাখিতে পটি করে দিয়েছে। আমি শুধু বলেছিলাম যে স্কুলের ব্যাগটা ভিজিয়ে রাখগা আর স্কুলের প্যান্টটা ভিজিয়ে রাখগা, আমার মনে ছিল না সকালবেলা। আমি কিন্তু অর্ধেকটা কেচেছি, এই যে অর্ধেকটা পড়ে আছে, এগুলো কাচবো। যাই রান্না বান্না সেরে কড়াইটা মেজে ধুয়ে দিয়ে এলাম। দিয়ে আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কিন্তু একবারে রান্না বান্না কমপ্লিট করে মা আর আমি দুজনে বাসনগুলো ধুয়ে নিলাম। দিয়ে ছাদে এলাম, দেখো আবার মেঘ করেছে গো। সব সকালে এগুলো কেচেছিলাম, আর বাকি যেগুলো আছে এখন কেচে দেবো, দিয়ে চান করবো। এখন 12:30টাই বাজিনি, আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
চলো ওগুলো কেচে ফেলি ঝটাপট।
সত্যি তাই, আমার বড় ছেলে কিন্তু খুব কাজের, যদি স্কুল না থাকে না ওকে এত খাটাই আমি, এত খাটাই, ও নিজেও বিরক্ত হয়ে যায়। কারণ যখন ও স্কুলে যায় আমি তো আমার কাজটা নিজে একাই করি, আর যদি বাড়িতে থাকে ব্যাস বাবু এটা নিয়ে আয় তো, বাবু ওই কোটোটা নিয়ে আয় তো, বাবু এটা উপরে আছে জলের বোতলটা নিয়ে আয় তো, এরকম করে ওকে পাগল করে দিই। সত্যি আমি আমার বড় ছেলে কিন্তু খুব বিরক্ত হয়ে যায় বাড়িতে থাকলে। তখন বলবে যে আমার স্কুল থাকলেই ভালো হয়, আমাকে শুধু খাটায় বাড়িতে থাকলে। আর ওই যে আজকে রবিবার বলে আমি বললাম স্কুলের ব্যাগটা ভিজিয়ে রাখ, আমি অনেকগুলো সকালে কাচাকুচি করতে গিয়ে না দেরি হয়ে গেছিলো, আর ব্যাগটা এতটাই নোংরা হয়েছিল যে ওটা ভিজিয়ে না রাখলে কাচা যেত না, পরিষ্কার হতো না। তাই ওকে আমি বলেছিলাম যে একটু সার্পো জলের মধ্যে ব্যাগটা চুবিয়ে রেখে দিবি, আমি পরে কেচে দেবো। তো ও দেখছি ব্যাগটাও কেচে ফেলেছে, আবার স্কুলের প্যান্টটা জাস্ট ওকে বলেছিলাম ভিজিয়ে রেখে দিস, ব্যাগটা তো ভিজাবি, তাহলে ওই সার্ফ জলের মধ্যে প্যান্টটা ভিজিয়ে রাখবি। আমি সকালবেলা ভুলে গেছিলাম কাচতে, আজকে রবিবার, কাল সোমবার, কালকে স্কুল আছে, এবার আজকে যদি না কাচি তাহলে কালকে পরে যেতে পারবে না, নোংরাটাই পরে যেতে হবে। আর কাল শনিবারের দিন তো ভালোই বৃষ্টি হচ্ছিলো, কাচা হয়নি, তো তার জন্য প্যান্টটা দেখছি পরিষ্কার করে কেচে দিয়েছে কি সুন্দর করে ব্রাশে করে, আর ব্যাগটাও খুব সুন্দর করে কেচে দিয়েছে। শুধু ব্যাগ বলে না, স্কুলের শুগুলো, জুতোগুলো, কেস যেগুলো খেলার জুতো, সেগুলো কিন্তু ও একাই কাচে, আমাকে কিন্তু কাচতে হয় না। এই দিক থেকে আমার বড় ছেলে কিন্তু খুবই গুড বয়, আমার কথা কিন্তু খুবই শোনে, যতই দুষ্টুমি করুক না কেন আমার কথা শোনে, ওর বাবার কথা শোনে। আমাদের কথা শোনানো হচ্ছে তোমার গুবলু সোনা, গুবলু সোনা মনে হয় খুব দুষ্টুমি হবে, কারোরই কথা শুনবে না, ও খুব দুষ্টুমি করে সবসময়, কেয়ারই করে না কাউকে। এখন ছোট বলে কি করছে না, বড় হয়ে হয়তো করবে, এটাও হতে পারে। তো বাচ্চা তো এখন কারোর কথাই শুনতে চায় না। চান টান করার আগে ওই যে জামা কাপড়গুলো সব কাচলাম, আর খেতে বসতে বসতেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। তারপর আমি ভাত টাত খেয়ে ঝটাপট জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, কারণ আর রোদ হওয়ার মতন সময় নেই, আর বৃষ্টিও থামার কোনো নাম নেই, আরও ঝেঁপে বৃষ্টি এলো। আর এই যে দেখো এত বৃষ্টি হচ্ছিল যে পুরো জানলা দিয়ে ছাট আসছে আর পুরো অন্ধকার হয়ে গেছে বলে আমাকে লাইট জ্বেলে দুপুরবেলার খাবারের বাসনগুলো ধুতে হলো। প্রচুর অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড জোরে জোরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম জামা কাপড়গুলো আর মেলে দিয়ে লাভ নেই, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে চিপে সামনের ওই ব্যালকানিতে দিয়ে দিলাম। যা একটু জলটা ঝরবে, সকালবেলা যদি রোদ হয় তাহলে মেলে দিতে পারবো সকালে। আর এখন বাজে 5টা, 5টার সময় আমি বাসনগুলো ধুলাম। আর আমার বরমশাই প্রচুর বৃষ্টি হচ্ছে তো, তাই বললো যে আমি আজকে আর দোকান খুলতে যাব না, এমনিতেও বৃষ্টি হলেও বাড়িতে থাকে না, আর মাঠের প্রচুর খাটাখাটনি হচ্ছে তো, তাই আর এনার্জি নেই শরীরে, প্রচুর বেলা করে বাড়ি আসছে, খাটাখাটনি হচ্ছে, তাই জন্য আর দোকানে যাবে না। তাতে আবার বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি যদি পড়ে তো তাহলে দোকানে একটাও খদ্দের হবে না। বাড়িতে থাকতে চায় না কেন জানো তো, বাড়িতে থাকলে না খুঁটিনাটি ঝগড়া লেগে যায় জানো তো। এই একসাথে বসে থাকি তো গল্প কোথায় করবো কি, দুজনের তর্ক তর্কাতে তো দুজনের সাথে ঝগড়া লেগে যায়, তাই জন্য দোকানে পালিয়ে যায়। ওই তো সামনেই দোকান, একটুখানি ছাতা নিয়ে দোকানে গেলেই হয়ে যায়, তাই বাড়িতে থাকে না, বলে বাড়িতে থাকলে যদি ঝগড়া লেগে যায় তোমার সাথে আমার সাথে। তাই দোকানে গিয়ে শুধু বসে বসে ফোন দেখবে সেও ভালো, কিন্তু বাড়িতে থাকবে না। তো বললো যে আমি দোকান খুলতে যাব না, তারপর আবার বলছে না বাড়িতে থাকবো না, থাক দোকানেই চলে যাই। দিয়ে ছাতা নিয়ে চলে গেল দোকানে, দোকান খুলতে। তারপর কারেন্ট ছিল না, কারেন্ট তো গেছে সেই বিকেলবেলা। ওই যে বৃষ্টি হচ্ছে ঝমঝমি, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তাই আমার বড় ছেলে বললো মা আমি সন্ধেটা দিয়ে দিই দাও, সন্ধে দিতে ভালোবাসে, তাই এই যে সন্ধে দিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর শঙ্খ বাজাতে পারে জানো আমার বড় ছেলে, দেখো কি সুন্দর শঙ্খ বাজাবে।
কি সুন্দর শাঁখ বাজাবে দেখো আমার ছেলে। দেখেছো কি সুন্দর শাঁখ বাজাতে পারে, শঙ্খ বাজাতে পারে। গুড বয় এটা আমার।
তারপরে সন্ধ্যেবেলা 8টা সাড়ে 8টার দিকে আমার বরমশাই দেখলাম হাতে করে দোকান বন্ধ করে আসার সময় মাংস নিয়ে এসেছে। বলছে ঠান্ডা লেগেছে, নাক জ্বালা করছে, তো ঝাল ঝাল করে একটু মাংস রান্না করো, রুটি দিয়ে খাবো। তো আমি সঙ্গে সঙ্গে অত দেরি হয়ে গেছে, 8টা বাজে, তাই জন্য একবারে নিচে থেকে আলু পেঁয়াজ কেটে নিয়ে মাংসটা ধুয়ে মশলাটা একবারে বেটে নিয়ে উপরে চলে এসেছি। আমার বরমশাই ঠান্ডা লাগার কারণ আছে, কারণ জলে জলে ভিজে ভিজে মাঠে গিয়ে কাজ করছে তো, আর পাটের কাজ, জলের কাজ, জলেতেই তো পাট টাট ছাড়াতে হয়। এমনিতেও বৃষ্টির জন্য জমিতে যে ধানের যে বীজটা দিয়েছিল সেটা তো পুরো ভেসে চলে গেছে, আবার নতুন করে দিতে হবে। মানে এই অসময়ে বৃষ্টি চাষিদের যে কি ক্ষতি করে। আর অসময় না, এখন বর্ষাকাল বৃষ্টি হবে ঠিকই, কিন্তু বৃষ্টির জন্য প্রচুর ক্ষতি করে। আবার যখন বৃষ্টির দরকার হয় চাষিদের, তখন কিন্তু কোনো বৃষ্টিই হয় না, হাহাকার লেগে যায়। তো যাই হোক, প্রচুর ক্ষতি হওয়ার হয়ে গেছে আমাদের। আজকে যে রোদ উঠেছিল হালকা, আজকে যদি বৃষ্টিটা থেমে যেত তাহলে, যদি না হতো তাহলে আর ক্ষতিটা হতো না, হালকার উপর দিয়ে যেত। তো আমার বরমশাই তো বাড়ি এসে সে বলছে আমাদের যা হলো সে ভালোভাবেই হলো। এই যে বৃষ্টিটা আবার হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে সন্ধ্যেবেলায়, মানে এখন 8:30 বাজতে চললো, অথচ বৃষ্টি কিন্তু একটুও কমেনি, একভাবে এক নাগাড়ে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তার জন্য আরও ফসলের ক্ষতি হচ্ছে। এখন তো পুরো ডুবে গেছে না জমি, তার জন্য আরও বেশি ক্ষতি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি না থামলে তো আর কিছু করার নেই না। আর এই যে মাংসটা আমি আলু দিয়েছি, আলু দিয়ে একটু মাখো মাখো করে রান্না করব। আর সবাই ভাত খাবে, কারণ জানো তো ওই কাকিমা মানে কাকি শাশুড়ি বাড়িতে নেই, কাকা শ্বশুর বাড়িতে কিন্তু একাই আছে, কেউ নেই ওদের বাড়িতে। কারণ ওই যে কাকি শাশুড়ির মা মারা গেছে তো, তা কাজ আছে, তাই জন্য আমার কাকি শাশুড়ি বাড়িতে নেই, গেছে। তাই কাকা আমাদের বাড়িতেই খাচ্ছে, তাই জন্য রাত্রে ভাত খাবে। ভাতটা মা নিচে বসিয়ে দিয়েছে, আমরা সবাই ভাত খাবো, শুধু আমার বরের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি করলাম। তারপরে রুটিটা করে আমার বড় ছেলেকে দিয়ে নিচে পাঠিয়ে দিলাম। রাত হয়ে যাচ্ছে তো, বাবা 9:30 সময় খায় না, পাক্কা 9টার সময় দিতে পারলে খুব ভালো হয়, কারণ বাবার অনেকগুলো ওষুধ থাকে তো, 2-3টে ওষুধ থাকে, বেশি রাত করে খেলে ওষুধগুলো তো টাইমে খেতে পারবে না। না আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করি কিন্তু হয় না।
দেরি হয়ে গেছিলো, 9টা প্রায় বেজে গেছিলো। তাড়াতাড়ি করে আমার বড় ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম, মানে দুটো রুটি করে পাঠিয়ে দিলাম। তারপরে আমি আমার বরমশাই রুটিটা বানালাম। তারপরে আমার গুবলু সোনাকে ভাত খাইয়ে দিলাম, দিয়ে যে আমরা গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। আমার তো ভালোই লাগে, আমি ভাতে ভক্ত, আমার রুটির থেকে ভাত খেতে খুব ভালো লাগে। তো রুটিটাও খাই, খাই না তা না, মাঝে মাঝে যখন খুব ঠান্ডা লাগে তখন কষা কষা মাংস আর রুটি দিয়ে খুব ভালো লাগে। তো ভাতও ভালো লাগে, গরম গরম ভাত মাংসের ঝোল ফাটাফাটি লাগে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর আমি এখন পেতনির মতন হেসেই যাচ্ছি পাগলের মতন, তার কারণ হচ্ছে ফোনে আমার বরমশাই যে কি একটা চালিয়েছে সে বলার মতো নয়। আমি হাসতে থাকি আর তোমরা একটা লাইক আর কমেন্ট করে দিও। বাই।